সংবাদ সুদীপ বসু প্রথমে বিশেষ বিশেষ খবর পড়ছি কৃষিক্ষেত্রে উৎপাদন বাড়ানোর লক্ষ্যে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা প্রকল্প অনুমোদন করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও বিধিকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা আবেদনগুলি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আজ খারিজ করে দিয়েছে পনেরো বছর পর মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি কর্মী নিয়োগে ছাড়পত্র দিয়েছে কলকাতা হাইকোর্ট বাংলা ভাষায় কথা বলার অপরাধে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে হেনস্থার শিকার হচ্ছেন বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন রাজ্যে রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা তৈরির দাবি জানিয়েছে বিজেপি ডিভিসির বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি পাওয়ায় রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির উদ্ভব হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে কলকাতা প্রিমিয়ার ডিভিশন লীগ ফুটবলে মোহনবাগান সুপার জায়েন্ট দুই গোলে কালীঘাট মিলন সংঘকে হারিয়ে দিয়েছে বিস্তারিত সংবাদে কৃষিক্ষেত্রে উৎপাদন বাড়ানোর লক্ষ্যে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা প্রকল্প অনুমোদন করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা ফসল উৎপাদনে বৈচিত্র্য আনতে সংরক্ষণ সেচ ব্যবস্থার উন্নয়ন ইত্যাদি লক্ষ্যেই এই প্রকল্প আনা হয়েছে নতুন দিল্লিতে আজ মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন কম উৎপাদন কম ফসল চাষ এবং যে গ্রামের কৃষকরা কম ঋণ পান के जिला के आना हो आकांक्षी जिलों को किस तरह से सभी बाकी जिलों के बराबर लेके आए इस सफलता को ध्यान में रखते हुए सौ ऐसे जिले देश भर में और हर राज्य से कम से कम एक जिला जिसमें कृषि पर तीन पैमानों पर वो बाकी सब जिलों से पीछे हो ऐसे सौ जिलों को चयनित करके उसमें एक फोकस्ड वे में ग्यारह मंत्रालयों के छत्तीस स्कीम्स इन सब को कन्वर्ज करके एक इंटीग्रेटेड वे में कृषि का विकास करें ये प्रधानमंत्री धन धान्य कृषि योजना का उद्देश्य है स्कूल सर्विस कमीशन नियोग विज्ञप्ति और विधि के चैलेंज यानी दायर कर आवेदन आज खारिज कर को दिए कोलकाता हाईकोर्ट डिविजन बेंच বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দে ডিভিশন বেঞ্চ আজ জানিয়েছেন এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় রকম হস্তক্ষেপ করা হবে না একটি প্রতিবেদন স্কুল সার্ভিস কমিশনের নতুন রুল ও অতিরিক্ত যুক্ত করে দু ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিরুদ্ধে হাইকোর্টে দায়ের হওয়া পাঁচটি মামলা খারিজ করল কলকাতা হাইকোর্ট বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ আগেই নির্দেশে জানিয়েছিলেন অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না তবে অভিজ্ঞতার জন্য দশ নম্বর সহ অন্যান্য বিষয়ে মামলাকারীরা যে আপত্তি তুলেছিলেন তা খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ অন্যদিকে পনেরো বছর পরে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি কর্মী নিয়োগে ছাড়পত্র দিল কলকাতা হাইকোর্ট একুশ দিনের মধ্যে ফলাফল প্রকাশ করে নিয়োগ করতে হবে বলে বুধবার বিচারপতি পার্থসারতী সেন মাদ্রাসা সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছেন দীর্ঘদিন পরে আদালতের এই রায়ের ফলে দুশো বিরানব্বইটি শূন্য পূরণে জট কাটল মানস নস্কর আকাশবাণী সংবাদ কলকাতা বাংলা ভাষায় কথা বলার অপরাধে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে হেনস্থা শিকার হচ্ছেন বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী অভিযোগ করেছেন আজ কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত পদযাত্রার শেষে এক জনসভায় বাংলা বিরোধিতা ইস্যুতে বিজেপির প্রতি তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী অভিযোগ করেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললেই নাগরিকদের বাংলাদেশি বা রোহিঙ্গা বলে তুলে নিয়ে যাওয়া হচ্ছে করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয় বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে কেন কোন অধিকারে পুরুলিয়া শহরে বাঙালি নিপীড়নের প্রতিবাদে মহামিছিল করেছে তৃণমূল কংগ্রেস জুবিলি প্রাঙ্গণ থেকে শুরু হওয়া মিছিল অংশ নেন রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাসদা পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী সন্ধারানী টুডু প্রমুখ আয়োজিত হয় মিছিল এদিকে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের মিছিল পুরোপুরি লোক দেখানো বলে বিজেপি দাবি করেছে কলকাতায় আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দলের প্রাক্তন রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ড সুকান্ত মজুমদার বলেন মুখ্যমন্ত্রী যখনই বিপদে পড়েন তখনই বাঙালি মন্ত্র জপ করেন আমি চ্যালেঞ্জ করছি তৃণমূল কংগ্রেসকে যদি বাংলা আর বাঙালির কথা ভেবে থাকেন তাহলে আপনার রাজ্যসভার সমস্ত সাংসদকে এবং লোকসভার সমস্ত সাংসদকে আগামী সেশনে একটি করে ভাষণ বাংলায় দিতে বলেন একটি করে ভাষণ দেখি কতজন বাংলা কথা বলতে পারে লোক দেখানো যখনই মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়ে তখনই বাঙালি বাঙালি মন্ত্র জপ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হিপোক্রেট হিপোক্রেসি কারোর মধ্যে দেখতে পাবেন একাধিক রাজ্যে বাঙালি হেনস্থায় উদ্বেগ প্রকাশ করে কলকাতা হাইকোর্ট আগামী ছয় আগস্ট এ বিষয়ে কেন্দ্রকে রিপোর্ট জমা দিতে বলেছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ডিভিশন বেঞ্চ আজ বিষয়টির শুনানি চলাকালীন পর্যবেক্ষণে হঠাৎ করে কেন দেশের বিভিন্ন রাজ্যে বাংলাদেশে শনাক্ত করার কাজ শুরু হল এবং এর জন্য কেন জুন মাসকে বেছে নেওয়া হল তা জানতে চান অন্যদিকে ওড়িশায় আটক দুজনকে ইতোমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে বলে ওড়িশার মুখ্য সচিব আদালতে জানিয়েছেন বাঙালি বিদ্বেষের অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের মিছিলকে কটাক্ষ করেছেন আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকী দেশের অন্যান্য রাজ্যে এ ধরনের ঘটনা ঘটলেও তার প্রতিবাদ মিছিল বাংলায় কেন হচ্ছে সেই প্রশ্ন তোলেন তিনি মালদার চাঁচোল এক নম্বর ব্লকের বেলপুকুরে ছজন পরিযায়ী শ্রমিককে পাঞ্জাবের লুধিয়ানে গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে পশু হত্যা সহ তিনটি ধারায় মামলা রুজু হয়েছে বলে শ্রম দপ্তর সূত্রে খবর অবিলম্বে শ্রমিকদের ফিরিয়ে আনার দাবিতে জেলা প্রশাসনে দ্বারস্থ হয়েছেন পরিবারের সদস্যরা বিজেপি রাজ্যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা তৈরির দাবি জানিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি পরিষদীয় দল আজ এই দাবিতে বিধানসভা থেকে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর পর্যন্ত মিছিল করে যান সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা নেতা অভিযোগ করেন মমতা ব্যানার্জি রোহিঙ্গাদের আশ্রয় দিচ্ছেন তাদের আধার কার্ড ও সচিত্র ভোটার পরিচয়পত্র তৈরি করে দিয়েছেন তিনি লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার কৃষ্ণনগরের সাংসদকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে বিহারে আটকাতে নয় পশ্চিমবঙ্গে রোহিঙ্গা মুসলমানদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেই জন্য সুপ্রিম কোর্ট সব দেখে শুনে বুঝে স্থগিতাদেশ দেয়নি শিলিগুড়ি নকশাল বাড়িতে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে এক বাংলাদেশিকে আটক করেছে সীমা সুরক্ষা বল এসএসবি পরিচয় গোপন করে আধার কার্ড বানিয়ে সুকুমার চন্দ্র শিল নামে ওই যুবক ভারতে বসবাস করছিল স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে দামোদর ভ্যালি কর্পোরেশন ডিবিসি তাদের বিভিন্ন ব্রাঞ্চ থেকে জল ছাড়ার পরিমাণ আজ আরও বাড়িয়েছে এর ফলে রাজ্যের একাধিক জেলায় বিশেষ করে দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে যদিও ডিবিসির দাবি ঝাড়খণ্ড এবং উচ্চ দামোদর অববাহিকায় নদীগুলোতে জলস্তর বাড়ার কারণেই জল ছাড়ার পরিমাণ বেড়েছে বর্তমানে পাঞ্চেত ড্যাম থেকে সাঁয়ত্রিশ হাজার কিউসেক এবং মাইথন থেকে আঠারো হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে অর্থাৎ দুই বাঁধ মিলিয়ে মোট পঞ্চান্ন হাজার কিউসেক জল রাজ্যের দিকে আসছে এই অতিরিক্ত জল ছাড়ার ফলে হাওড়া হুগলি দুই বর্তমান পশ্চিম মেদিনীপুর সহ একাধিক জেলার নদী ও খালবিলের জলস্তর দ্রুত বাড়ছে পাশাপাশি দামোদর অববাহিকার অন্যান্য এলাকাতেও নতুন করে বন্যা পরিস্থিতির সৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে এদিকে সেচ দপ্তরের পশ্চিমাঞ্চলের দায়িত্বপ্রাপ্ত মুখ্য বাস্তুকার আজ ইমেলের মাধ্যমে জল ছাড়ার ফলে রাজ্যে ক্ষয়ক্ষতির দায় ডিবিসিকে নিতে হবে বলে জানিয়ে দিয়েছেন গঙ্গার জল বাড়তে না বাড়তেই ফের ভাঙন শুরু হয়েছে মালদার মানিকচকে জোতপাট্টা এলাকায় গত কয়েকদিন ধরে ভাঙন চললেও তার রোধে প্রশাসনিক কোনো তৎপরতা দেখতে পাওয়া যায়নি বলে অভিযোগ করেছেন এলাকার বাসিন্দারা পুরুলিয়া কাঁথি হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমে অক্ষরেখা বিস্তৃত থাকায় আজ পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়া বিজ্ঞানী সৌরিশ বন্দ্যোপাধ্যায় বলেছেন উনিশ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে কেন্দ্রীয় মন্ত্রক কলকাতা ন্যাশনাল ইনস্টিটিউট অব হোমিওপ্যাথিকে সেন্টার ফর এক্সেলেন্সের মর্যাদা দিতে উদ্যোগ নেবে कोलकाता आज को एक प्रतिष्ठान उद्बोधन करे आयुष मंत्री के स्वाधीन दायित्व प्राप्त प्रतापराव जा मुझे यह जानकर खुशी है कि एन आई एस ने सेंटर ऑफ एक्सीलेंस का लेवल प्राप्त करने के लिए सफल प्रयास किए हैं यह मान्यता मिल जाने से विभिन्न प्रकार की जांच पद्धतियों और डायग्नोस्टिक सेवाओं को उन्नत किया जा सकेगा অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার নিকো পার্কে ওয়াটার রাইড করতে গিয়ে এক তরুণের মৃত্যু হয়েছে আজ দুপুরে রাহুল দাস নামে মুরারি পুকুরের বাসিন্দা ওই তরুণ কয়েকজন বন্ধুর সঙ্গে নিকো পার্কে যায় পুলের সামনে দাঁড়িয়ে থাকার সময় অচেতন হয়ে পড়ে রাহুল হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন কল্যাণ স্টেডিয়ামে আজ কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে মোহনবাগান সুপার জায়ান্ট দুই এক গোলে কালীঘাট মিলন সংঘকে হারিয়ে দিয়েছে মোহনবাগানের পক্ষে পাশাং দর্জি তামাং ও করণ রায় গোল করেছেন শেষ করার আগে স্থানীয় বিশেষ কিছু অংশ আরও একবার কৃষিক্ষেত্রে উৎপাদন বাড়ানোর লক্ষ্যে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা প্রকল্প অনুমোদন করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও বিধিকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা আবেদনগুলি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আজ খারিজ করে দিয়েছে স্থানীয় সংবাদ শেষ এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে آكش